সতেরো বছর যে ঘটনা ঘটাইছে, যত মানুষের নির্যাতন করেছে, এটার মানুষের আঠারো কোটি মানুষের মনের বহির্প্রকাশ এই এবং এই এই স্বৈরাচার শেখ হাসিনা ইন্ডিয়াত বসে থেকে যে ষড়যন্ত্র করতেছে আমাদের দেশে, এটা একটি স্বাধীন দেশ, এই দেশে এই দেশের মৌলিক অধিকার আছে। এই শেখ হাসিনা ওখান থেকে বসে গণতন্ত্র ধ্বংস করেছে এবং দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য বিভিন্ন প্রকার পায়তারা করতেছে। এটা তাদের, আমাদের এটা আঠারো কোটি মানুষের বহির মনের বহির্প্রকাশ।
আমাদের দেশের রাজনীতি নিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সে একটা অপপ্রচার করে। যেমন ওই যে ময়ূখ রঞ্জন আছে, যে সে যে কোনো একটা বিষয় এটা একটা ধর্মীয় একটা যোগ সাজস করে। তো আমাদের আজকে এই যেটা বাড়িটা ভাঙা হচ্ছে, এটা বলতে চাই ময়ূখের উদ্দেশ্যে, এটা হলো ঢাকার বত্রিশ নম্বর বাড়ি। তুমি আবার ময়ূখ এটাকে বলো না যে হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে। আবারও বলছি, mind it, this is this is Dhanmondi thirty two. এটা ভাঙা হচ্ছে কি কারণে? এটা আমাদের বাঙালিদের পার্সোনাল ব্যাপার, আমাদের নিজেদের ভাই ব্রাদারের ব্যাপার। এটা তুমি পার্শ্ববর্তী দেশে থাকো, তুমি আবার এটা ফায়দা নিতে যাবে না। তুমি মানুষ হও, তুমি আমাকে আবার বলছি, তুমি ভালো স্বচ্ছ সাংবাদিকতা ফিরে
সেনাবাহিনী, আর্মি সব কিছু ব্যবহার করে এই জাতিকে দমিয়ে রাখতে পারে নাই। পরবর্তীতে কোন সরকারও যদি নতুন করে আবার এই জাতিকে দমিয়ে রাখার রাখার চেষ্টা করতে চায়, তাহলে হাসিনা সতেরো বছর টিকেছে, তারা সতেরো ঘন্টাও টিকবে না। ঠিক?
আমাদেরকে দাঁড়াইতে হবে আমাদের লোকদের পাশে। এখানে কোনো আর কোনো ইয়া থাকবে না, এটা ঠিক করার জন্য ব্যবস্থা নিতে হবে।
একটা পাঁচই ফেব্রুয়ারি উদযাপন করছি পাঁচই আগস্টের মতো। আল্লাহর গজব, সর্বশেষ আল্লাহর গজব তার উপরে নাজিল হয়েছে।
আপনি আবেগ আপ্লুত হচ্ছেন কেন?
আমি আবেগ আপ্লুত হচ্ছি এই কারণে, আমরা পাঁচই আগস্ট তথা পাঁচই আগস্টের পূর্বে আমাদের যে সমস্ত ভাই বোনেরা শহীদ হয়েছেন, যে সমস্ত ভাই বোনেরা শত শত ভাই বোনেরা আহত হয়েছেন, তাদের তাদের কথা স্মরণ করলে আমরা আসলে ঠিক থাকতে পারি না। তাদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আমরা আবারও এই দেশ স্বাধীন করেছি। আমরা আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে স্বৈরাচার মুক্ত রাখে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আগামীতে সুযোগটা নিবে এরা এই ধরনের কার্যক্রম করার জন্য আরো করতেছে। দেখেন ওইখানে অনেক ছাত্র যারা ছিল, যারা ছাত্র আওয়ামী লীগের ছিল, এরা কিন্তু এই ধরনের ঘটনা ঘটাইছে, আগামীতে ঘটাবে। কিন্তু আমাদের সবাই সজাগ থাকতে হবে যাতে এই ধরনের সুযোগ সুবিধা কেউ না নিতে পারে। আমার প্রত্যাশা সবার কাছে, শুধু বিএনপি না, জামায়াত না, ছাত্র জনতা সবার কাছে, বিএনপি যারা এই বাংলাদেশের নাগরিক সবার কাছে আমার অনুরোধ, যারা সজাগ থাকবেন যাতে এইখানে এমন যাতে আর কোনোদিন না হয়, আর আগামীতে যেন না হয়।
ফ্যাসিস্ট সরকার আমলে যারা যে সরকার ছিল তারা এই ছাত্রদেরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে এবং এই হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশ জুড়ে জনসাধারণ, সাধারণ মানুষ, রাজনৈতিক পেশাজীবী, ডাক্তার, শ্রমিকরা যেভাবে মাঠে নেমে তাদেরকে হটিয়ে এই দেশ থেকে বিতাড়িত করেছে এবং শেষ পর্যায়ে সে চুরির মতো পালিয়ে যেতে সক্ষম হয়েছে।
তারা জামাতে ইসলামকে শেষ করে দিয়েছে, অথচ অথচ তারা জামাতে ইসলামের গাড়ে ভর করে ক্ষমতায় আসছে। জামাতে ইসলামের বড় বড় যত গ্রাজুয়েট শিক্ষিত ছিল এদেরকে সবগুলোতে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিতে ঝুলে শেষ করে দিয়েছে। আজকে তাদের সে কর্মের ফল তাদের বাড়ি ভাঙ্গা হচ্ছে। এখন যারা আওয়ামী লীগ করে এদেরকে উচিত কানে ধরে যে আমরা জীবন আর আওয়ামী লীগ নামে এ দল করব না করব।